প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আজকে আপনাদেরকে আমরা ফ্ল্যাট দেখাতে নিয়ে আসছি। ফ্ল্যাটগুলো হচ্ছে বারোশো ষাট বর্গ ফুটের ফ্ল্যাট, ড্রয়িং ডাইনিং আলাদা, তিনটা করে বেডরুম, তিনটা করে বাথরুম। দর্শক, এটা হচ্ছে ড্রয়িং, ড্রয়িং এবং ডাইনিংটা কিন্তু আলাদা, আমি আপনাদেরকে সেটাই দেখাই দিচ্ছি। একদম রেডি, আপনি চাইলে এখনই উঠতে পারবেন। দর্শক, এখানে কর্নার প্লট, দুই দিকে রাস্তা। এটা হচ্ছে ডাইনিং স্পেস, ডাইনিং এরিয়াটা। এখানে দর্শক সবগুলো ফ্লোর কিন্তু টাইলস করা হয়েছে এবং টাইলসগুলো হচ্ছে আরেকের, সব ব্র্যান্ডেড মাল ইউজ করা হয়েছে এখানে। এখানে দরজা সব কাঠের দেওয়া হয়েছে, আপনার মেইন ডোর থেকে শুরু করে বাকি ডোরগুলোও কাঠের। এটা হচ্ছে রান্নাঘর, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে করা হয়েছে। একটা বিষয় হচ্ছে এখানে খোলামেলা পরিবেশে আমাদের দুইটা ফ্ল্যাটই কিন্তু ফ্রন্ট সাইডে পড়েছে। কর্নার প্লট, দুদিকে রাস্তা হওয়ার কারণে খুবই খোলামেলা পরিবেশে আপনি থাকতে পারবেন। এটা হচ্ছে একটা বেডরুম, এটা সেকেন্ড বেড, এটা এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে। দেখতে পাচ্ছেন খুব প্রিমিয়াম লুক কিন্তু রয়েছে। ডোরের যে ফ্রেমটা, এটা কিন্তু এটাতে শিল করে দেওয়া হয়েছে, খুবই মানে ভালো মানের। তো দর্শক, যারা একটু বা কোয়ালিটি সম্পন্ন ফ্ল্যাট ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের এই ফ্ল্যাটগুলো নিতে পারেন। তো দর্শক, এখানে এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাইজটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা সাইজ, বড় সাইজ। তো দর্শক, এখানে এটা হচ্ছে বারান্দা। তো বারান্দা মোট দুইটা, এ পাশে হয়েছে অ্যাটাচ টয়লেট। তো এই হচ্ছে ফ্ল্যাট। দাম দর্শক আমরা চাচ্ছি সাত হাজার দুশো টাকা করে প্রতি বর্গ ফুট, সাথে ইউটিলিটি থাকবে, পার্কিং থাকবে। যারা নিতে আগ্রহ আছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সুবিধা নিতে চান। গ্যাস নিতে চাইলে গ্যাস আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে। ধন্যবাদ।